বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুই এর সতেরো নম্বর সৃজনশীল অঙ্কের। তিন পয়েন্ট দুই এর সতেরো নম্বর সৃজনশীল অঙ্কটি হল x minus one by x equal to root three, যেখানে x not equal to zero. ক নম্বরে বলেছে প্রমাণ করো যে x square minus root three x equal to one. খ নম্বরে বলেছে প্রমাণ করো যে twenty three into x square plus one by x square equal to five into x four plus one by x four. আসলে এটা পড়ার নিয়ম আছে x to the power four plus one by x to the power four, সংক্ষেপে x four plus one by x four পড়ল। গ নম্বরে বলেছে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। এখন আমরা সমাধান করব সতেরো নম্বর সতেরো নম্বর অঙ্কের ক এর সমাধান আমরা এখন করব। তাহলে সর্বপ্রথম উদ্দীপক থেকে এই অংশটা লিখে নিতে হবে। তাহলে ক নম্বরে আমরা লিখে নিলাম, দেওয়া আছে x minus one by x equal to root three. এখন হরে আছে এক্স আর এক্স এর নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান আর এক্স এর লসাগু হচ্ছে এক্স। তাহলে এখানে এক্স এর নিচে যে ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স রে ভাগ করলে ভাগফল এক্সই হবে। তাহলে ওয়ান দিয়ে ভাগ না করে সরাসরি এই লসাগুর এক্স আর এই লবের এক্স এর সাথে গুণ করে দেবো, এক্স গুণ x, x square minus x, x এর ভিতরে একবার যায়, এই ভাগফল এক দিয়ে এই লব একের গুণ করলে এককে এক। তাহলে আমরা এই পজিশন ইকুয়াল টু এই যে রুট থ্রি। এখন কিন্তু রুট থ্রির নিচে একটা ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এই অংশরে গুণ করি তাহলে যা ওকে তাই, আর এক্স দিয়ে যদি আমরা এই রুট থ্রির আগের এই ওয়ানকে গুণ করি তাহলে রুট থ্রি এক্স পাবো। কখনো এই রুটের বাইরের সংখ্যা রুটের এই তলের এই সংখ্যাকে গুণ করতে পারবে না, ওই টোটাল সংখ্যার আগে মনে মনে যে ওয়ান আছে সে ওয়ানের সাথে গুণ হবে। তাহলে এক্স অক্ষে কি হয় এক্স আর ওই রুট থ্রি, তাহলে আমরা সাজিয়ে রুট থ্রি এক্স লিখতে পারি। এই রুট চিহ্নটা এক্স এর উপরে যাবে না।
এখন অঙ্কে যেটা প্রমাণ করতে বলেছে সবকিছু আমার রেডি, এখন কিন্তু সাজাই দিলেই হয়ে গেল। তাহলে অঙ্কে প্রমাণ করতে বলেছে x square minus root three x equal to one. এখন আমরা এই যে এক্স স্কোয়ার বসাই দিলাম, ডানের প্লাস রুট থ্রি এক্স বামে আনলে মাইনাস রুট থ্রি এক্স, আর বামের মাইনাস ওয়ান ডানে নিলে প্লাস। এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে ক নম্বর অঙ্ক। তাহলে আমরা এখানে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই প্রুফ লিখে দিলাম। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে কিন্তু এই যে এই অংশ সমান এই অংশ প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ লিখব, তারপরে ডান পক্ষ লিখব, আর উদ্দীপক থেকে এই অংশটার মাধ্যমে আমরা খ নম্বরের সমাধান করে ফেলব। এখন দেওয়া আছে x minus one by x equal to root three, তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে equal to twenty three into x square plus one by x square. এখন এই তেইশ সাথে সাথে বসে যাবে, আর এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের যে অংশ এখানে এক্স রে ধরবো, ওয়ান বাই এক্স রে বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা বসাবো। তাহলে এখানে এই যে তেইশ বসাই দিলাম, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে তাই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। তাহলে এক্স রে ধরলাম, ওয়ান বাই এক্স রে বি ধরলাম, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যেহেতু এখানে উদ্দীপকে মাইনাসের মান দিয়ে আছে, x minus one by x এর মান দিয়ে আছে, তাই আমরা এখানে লিখব first bracket x minus one by x whole square, মানে a minus b whole square plus two x into one by x, তার মানে টু এ বি, এটা লিখে দিলাম। এখন এই তেইশ যথারীতি বসে গেল, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, x minus one by x এর মান হচ্ছে এই যে রুট থ্রি, আমরা এখানে রুট থ্রি বসালাম, তার উপরে পাওয়ার আছে স্কোয়ার, স্কোয়ারটা বসালাম, এক্স এক্স এ কাটে দুই একে দুই, এই দুই বসালাম। তাহলে এই যে সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, কারণ এখানে এখনো ফার্স্ট ব্র্যাকেট আছে। এখন এই তেইশ বসাই দিলাম, স্কোয়ার রুটে উঠে থ্রি আর এই দুই একে দুই, তাহলে এখানে কিন্তু তেইশ আবারও বসাই দিলাম, আর তিন আর দুই পাঁচ।
এখন যদি আমরা এই পাঁচ দিয়ে তেইশে গুণ করি, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে হচ্ছে এক, পাঁচ দুগুণি দশ আর এক এগারো। তাহলে লেফট হ্যান্ড সাইডে twenty three into x square plus one by x স্কোয়ারের মান পেলাম আমরা একশো পনেরো। এখন আমরা রাইট হ্যান্ড সাইডও করব, আমরা এই রাইট হ্যান্ড সাইডটা করব। এই রাইট হ্যান্ড সাইড করতে হবে, এটা করলেও কিন্তু একশো পনেরো হওয়া লাগবে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করব, ক্ষয়ের রাইট হ্যান্ড সাইড করব। ক্ষয়ের রাইট হ্যান্ড সাইড হলো five into x four plus one by x four. তাহলে ফাইভ এ যে বসাই দিলাম, এখানে যেহেতু এক্স ফোরে ভাঙাবো এক্স স্কোয়ার তার উপরে square plus one by x ফোরে ভাঙালি ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার। এই যে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে এই যে সেকেন্ড ব্র্যাকেট উভয় পাশে দিয়ে দিলাম, উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এই ফাইভ কিন্তু যথারীতি বসে যাবে এর সাথে। এখন আমরা এই অংশে দেখছি ব্র্যাকেটের ভিতরে যে এক্স স্কোয়ার আছে একে এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরে ওয়ান বাই এক্স স্কোয়ার একে বি ধরবো, তার উপরে একটা করে স্কোয়ার আছে, এটারে ফর্মুলার স্কোয়ার ধরবো। তাহলে এই ব্র্যাকেটের ভিতরের অংশ যদি এ হয় তার উপরে স্কোয়ার এ স্কোয়ার প্লাস এই ব্র্যাকেটের অংশ যদি বি হয় তার উপরে স্কোয়ার। তাহলে A square plus B square, যেহেতু আমরা এই সূত্রের মাধ্যমে মান বসাতে পারবো না, তাই আমরা প্রথম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে তিনটা, তাই আমরা প্রথমটা লিখব A plus B whole square minus two A B, আর সাথে কিন্তু এই পাঁচ আসবে। তাহলে এইটা আর এইটা কিন্তু কাটা। এখন এই স্কোয়ার আর মাইনাস টুটা আপাতত ধরবো নেই, কিন্তু ব্র্যাকেটের ভিতরে কিন্তু আবার সূত্রে পড়েছে। এখন কিন্তু এক্স রে ধরবো, ওয়ান বাই এক্স রে বি ধরবো, তার উপরে একটা করে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হবে? যেহেতু আমার উদ্দীপকে মান দেওয়া আছে মাইনাসের মান, এই যে উদ্দীপকে কিন্তু আমার মান দিয়ে আছে x minus one by x এর মান রুট থ্রি, এটা দিয়ে আছে। তাহলে অবশ্যই আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুই নম্বর সূত্র A minus B whole square plus two A B এটা লিখব। এখন উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা হচ্ছে এই আর মাইনাস টুটা হচ্ছে এই। আমি আবারও বলি, এক্স রে এ ধরবো plus one by x ray B ধরবো, তাহলে A square plus B square R square R minus টুটা নেই ধরি এখন এই লাইনে। তাহলে এক্স রে ধরলাম, one by x ray B B one by x ray B ধরলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে, যেহেতু উদ্দীপকে আমার মাইনাসের মান রয়েছে, তাহলে A minus B whole square plus two A B, second bracket দিয়ে এই স্কোয়ারটা আছে এই আর মাইনাস টুটা হচ্ছে এই।
বসাই দিলাম। এখন কিন্তু আমরা যথারীতি আবারও কি এই যে ফাইভ বসাই দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কারণ এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট যত সময় না উঠবে তত সময় সেকেন্ড ব্র্যাকেট থেকে যাবে। এখন আমরা কিন্তু x minus one by এক্সের মান রুট থ্রি বসাই দিলাম, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস এই যে প্লাস দিয়ে দিলাম, এক্স এক্স কেটে দুই অক্ষে দুই, আর এই স্কোয়ারটা এই মাইনাস টুটা আছে এই। এখন কিন্তু আমরা এই অংশ ক্লিয়ার করলাম। তাহলে এই যে ফাইভ বসাই দিলাম সেকেন্ড ব্র্যাকেট, কারণ এই স্কোয়ার রুটই কিন্তু উঠে যায়, থ্রি হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট আর এই যে টু, দিয়ে এই যে সেকেন্ড ব্র্যাকেট এই সেকেন্ড ব্র্যাকেট, এই স্কোয়ারটা আছে এই মাইনাস টুটা এই। এখন তিন আর দুই হচ্ছে পাঁচ, তার উপরে কিন্তু এই স্কোয়ারটা থাকবে। এইবার এখানে আবার যেহেতু এখানে ব্র্যাকেট দিয়ে লাগছে তাই এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ঢুকিয়ে নিলাম এর ভিতরে। তাহলে এখানে কিন্তু ফাইভের পর স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে মাইনাস টু। ফাইভের আমি আবারও বলি, এখানে ফাইভের পর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস এখানে কিন্তু টু। এখন পঁচিশের থেকে যদি টু ফেলাই দিই তাহলে থাকবে আছে তেইশ। তাহলে পাঁচ গুণ তেইশ, পাঁচ তেইশ, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে হচ্ছে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, তাহলে একশো পনেরো। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড কিন্তু হয়েছিল একশো পনেরো এবং রাইট হ্যান্ড সাইড হয়েছে একশো পনেরো। এই যে আমি একটু লেফট হ্যান্ড সাইডটা দেখাই নিয়ে আসি। লেফট হ্যান্ড সাইড কিন্তু আমরা ফলাফল বের করেছিলাম, এই যে লেফট হ্যান্ড সাইডের একশো পনেরো, রাইট হ্যান্ড সাইডেও কিন্তু একশো পনেরো হয়েছে। এখন কিন্তু আমরা পরিশেষে লিখতে পারি অতএব left hand side equal to right hand side, অঙ্কে যেহেতু প্রমাণ করো যে বলেছে তাই এখানে প্রুফ লিখে দিলাম। আমরা সতেরো নম্বর সৃজনশীল অঙ্কের ক ও খ নম্বর অঙ্কের সহজ সমাধান করলাম। এবার আমরা কিন্তু সতেরো নম্বর সৃজনশীল অঙ্কের গ নম্বর অঙ্কের সমাধান করব। সতেরো নম্বর সৃজনশীল অঙ্কের গ নম্বর অঙ্কটি হলো x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। এই অংশটা আমরা এর মান আমরা নির্ণয় করব। এখন উদ্দীপকের এই অংশটা আমাদেরকে নিতে হবে। এই অঙ্কটা তিনটে সিস্টেমে সমাধান করা যায়। এই তিনটে পদ্ধতির ভিতরে সবথেকে সহজ যে পদ্ধতি সেই পদ্ধতিতে আমি সমাধান করলাম।
এখন আমরা সমাধানে যাচ্ছি। তাহলে সর্বপ্রথম লিখে নিচ্ছি দেওয়া আছে x minus one by x equal to root three. তাহলে প্রদত্ত রাশি সমান x to the power six plus one by x to the power six, এই অংশটা আমরা এখানে এই x to the power six রে এক্স টু এক্স কিউব তার উপরে square, one by x cube তার উপরে স্কোয়ার, এভাবে লিখতে পারি। আবার এই স্কোয়ারটারে ভিতরে দিয়ে কিউবটা বাইরে দিয়ে, স্কোয়ারটারে ভিতরে দিয়ে কিউবটারে বাইরে দিয়ে আমরা কিন্তু লিখতে পারি। আমি কিউবটার ভিতরে দিয়ে সমাধান করলাম। তাহলে এক্স কিউব রে এখানে যখন আমরা x to the power six রে ভাঙাইছি তখন এক্স কিউব তার উপরে square, one by x cube তার উপরে স্কোয়ার, আর গুণ করলে পাওয়ারের উপর পাওয়ার হইলো পাওয়ারের উপর পাওয়ার, গুণ করলে শেষে তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয় হয়ে যায়। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে এক্স কিউব রে এ ধরবো আর ওয়ান বাই এক্স কিউব রে বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, এখানে কিন্তু আমি প্লাস দিলেও হবে, কিন্তু যেহেতু আমার এখানে মাইনাসের মান রয়েছে তাই এখানে প্লাস দিলে আমরা জানি দিয়ে প্লাসের মান বের করে নিতে হবে, দিলে আরও অঙ্কটা একটু বড় হবে। এ কারণে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখলাম A minus B whole square plus two A B. এটা এটা কাটা, এখন এই স্কোয়ারটা আর প্লাস টুটা ধরে নিলাম নেই, তাহলে ভিতরে কিন্তু এক্স রে এ ধরবো, ওয়ান বাই এক্স রে বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রে পড়েছে। যেহেতু মান আছে তাহলে মান নির্ণয়, মান না থাকলে উৎপাদক নির্ণয়। যেহেতু মান আছে তাহলে তার সূত্র হবে, এখানে যে সূত্র লিখে নিলাম A cube minus one by A cube মানে x cube minus one by x cube এর সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. উভয় পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে স্কোয়ারটা নেই বলিলাম সেই স্কোয়ারটা এই, আর এই প্লাস টুটা হচ্ছে এই, আমরা সুন্দর করে বসাই দিলাম। এখন কিন্তু আমরা মান বসাতে পারবো। উদ্দীপকে কিন্তু x minus one by x এর মান রুট থ্রি, তাহলে আমরা ঠিক x minus one by x এর স্থানে কিন্তু রুট থ্রি বসাই দিছি, তার উপরে পাওয়ার আছে কি কিউব প্লাস এক্স এক্স এ কাটলি এই যে থ্রি, আর এর মান হচ্ছে রুট থ্রি, আর এই স্কোয়ারটা এই প্লাস টুটা হচ্ছে এই।
এবার এখানে কিন্তু রুট থ্রির উপরে কিউব, তার মানে এখানে ব্র্যাকেটের ভিতরে তিনটে রুট থ্রি আছে। এখন তিনটে রুট থ্রি যদি আমি গুণ করি তাহলে হবে থ্রি রুট থ্রি। এখন কিভাবে থ্রি রুট থ্রি? এই যে তিনটে রুট থ্রি কিন্তু এখানে গুণ করলে এভাবে হবে, তিনটে রুট থ্রি এই যে আমরা গুণ করে দিলাম, রুট থ্রি গুণ রুট থ্রি, দুটো দুটো জোড়া করবো, রুট থ্রি গুণ রুট থ্রি, তাহলে এখানে হবে রুট থ্রি স্কোয়ার, আর পাশে যে সিঙ্গেলটা আছে এটা বসাই দিতে হবে। তাহলে এখানে কিন্তু স্কোয়ার রুটে উঠে থ্রি হইল আর সিঙ্গেলটা তার পাশে বসে গেল। তাহলে আমরা এখানে রুট থ্রির উপরে কিউব আছে, মানে তিনটে রুট থ্রি পেলাম, তিনটে রুট থ্রিরে গুণ করলে আমরা পেলাম থ্রি রুট থ্রি। কারণ এই অংশ না করেই কিন্তু আমরা সরাসরি লিখতে পারবো। সবসময় মনে রাখবো যে সংখ্যার উপরে রুট আছে সেই সংখ্যাটা যদি অমূলদ সংখ্যা হয়, অমূলদ সংখ্যার উপরে যদি রুট হয় তাহলে দুটো রুটযুক্ত অমূলদ সংখ্যারে যদি আমরা গুণ করি তাহলে একটা ফ্রেশ সংখ্যা বেরিয়ে আসবে। যেহেতু এখানে দুটো রুট থ্রি আমরা যদি গুণ করি, মুখে মুখে যদি মনে মনে গুণ করি তাহলে দুটো রুট থ্রি গুণ করলে একটা ফ্রেশ থ্রি বেরোবে আর সিঙ্গেলটা তার পাশে বসে যাবে। আর যদি প্র্যাকটিক্যালে এভাবে করি তাহলে আরও একটু চমৎকার হবে। তাহলে আমরা রুট থ্রির উপরে পাওয়ার আছে কিউব, তাহলে তিনটে রুট থ্রি গুণ করে আমরা পেলাম থ্রি রুট থ্রি, আর এখানে এই যে থ্রি রুট থ্রি রয়েছে তার উপরে এই যে স্কোয়ারটা আর এই প্লাস টুটা, এই এখানে তিনটে রুট থ্রি আর তিনটে রুট থ্রি, তাহলে ছয়টা রুট থ্রি, তার উপরে স্কোয়ার প্লাস এই যে টু। এখন আমরা এই স্কোয়ারটা বলো ছয়ের উপরে আছে, তাহলে ছয়ের উপরে স্কোয়ার থাকলে ছয় দুইটা, তাহলে ছয় গুণ ছয়, এই যে আমরা এভাবে লিখতে পারি ছয় গুণ ছয়, তার মানে হচ্ছে ছত্রিশ, এই যে এখানে ছত্রিশ দেওয়া হয়েছে। আর স্কোয়ারটা রুট থ্রির পরে আছে, স্কোয়ার রুটে উঠে হচ্ছে এই যে থ্রি, আর এই প্লাস আছে টু। তাহলে এখানে আমরা গুণ করব, আগে গুণের কাজ ক্লিয়ার করব। তিন ছয় আঠারোর আট, হাতে আছে এক, তিন তিরিকে নয় এক দশ, আর যোগ আছে এই দুই, তাহলে একশো আট যোগ দুই। তাহলে এখানে আমি আবারও বলি, তিন ছয় আঠারোর আট, হাতে হচ্ছে এক, আর তিন তিরিকে নয় আর এক দশ, আর এই যোগ আছে দুই, তাহলে একশো আট যোগ দুই একশো দশ হলো। এটাই হচ্ছে X six plus one by X six এর মান। এটাই হচ্ছে সবথেকে সহজ সমাধান।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন জেনারেল ম্যাথ নবম ও দশম শ্রেণীর এই বিষয়ের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে মূল বই থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করে আপলোড দেওয়া হচ্ছে। পরবর্তীতে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা যে সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতি ব্যাখ্যা সহ সমাধান করে আমার এই চ্যানেলে আপলোড দেব। কেউ যদি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে সে অবশ্যই যদি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী হয় তাহলে সে প্রতিদিন এই ধারাবাহিক ভিডিওটা দেখে সে কিন্তু জেনারেল ম্যাথ বইয়ের উপর পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আমার চ্যানেলে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড দেওয়া হয়। আশা করি সবাই আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। কোনো কিছু জানার দরকার হলে কমেন্টে বলবেন, আমি অবশ্যই তার উত্তর দেব ইনশাল্লাহ।